আসসালামু আলাইকুম। এই কেকটা ছিল 2 পাউন্ডের মধ্যে, আর আমি কেকটাকে ডেকোরেশন করে ফ্রিজে রেখে দিয়েছিলাম সারা রাতের জন্য। সকালে আমি কুসুম গরম গানাশ দিয়ে কেকটাকে কোডিং করে নিচ্ছি। কেকটা যেহেতু ফুল কভার হবে গানাশ দিয়ে, তাই আমি সাইডেও স্ক্র্যাপারের সাহায্যে ফিনিশিং টেনে দিলাম। আগে থেকে চকলেট টপার আমি রেডি করে রেখেছিলাম, সেগুলো আমি সাইড দিয়ে দিয়ে নিচ্ছি। চকলেট টপার দেওয়ার আগে অবশ্যই কেকটাকে 10 মিনিটের জন্য ফ্রিজে রেখে গানাশটাকে সেট করে নেবেন, না হলে নরম গানাশের উপর যদি আপনারা চকলেট বার বসাতে যান তাহলে কিন্তু বসবে না, চকলেট বারটা নেমে আসবে। তাই অবশ্যই প্রথমে কেকের সাথে চকলেট গানাশটাকে সেট করে নেবেন, তারপর যে কোনো প্রয়োজনীয় টপার আপনারা কেকের সাইডে বসিয়ে দিবেন। আর এই কেকটার উপরে যেহেতু ক্রিমের কিছুটা ডেকোরেশন হবে, আমি যদি সরাসরি ক্রিম দিয়ে ফুল বসিয়ে দেই তাহলে ফুলটা সরে যেতে পারে। এই জন্য প্রথমেই আমি গানাশের উপর কিছুটা এক্সট্রা ক্রিম দিয়ে নিলাম। তারপর আগে থেকে বানিয়ে রাখা কিছু ফুল আমি বসিয়ে দিচ্ছি। এই ফুলগুলো ক্রিম স্ট্রিপ থাকা অবস্থায় বানিয়ে নেবেন। যে কোনো ফুলই আপনারা বানান না কেন, সেটা যদি ক্রিম স্ট্রিপ থাকা অবস্থায় বানিয়ে নেন এবং ফ্রিজে আধা ঘন্টার জন্য রেখে দেন তাহলে ফুলগুলো একটু শক্ত হয়ে যায়, তখন কেকের উপর আপনি আপনার সুবিধা মতো বসিয়ে নিতে পারবেন। তো আমিও কিন্তু ফ্রিজে রেখে প্রথমে একটু শক্ত করে নিয়েছি, তারপর কেকের উপর সুবিধা মতো বসিয়ে দিলাম। কিছুটা আমি লিফ নজেলের সাহায্যে ছোট ছোট পাতা করে দিচ্ছি, যেমনটা আমাকে কাস্টমার ডিজাইন দিয়েছিলেন তো সেভাবেই আমি করে দিচ্ছি। আর কেকের উপর লেখা ছিল ফর আস, তো এইটা আমি চকলেট টপারে আগে থেকেই বানিয়ে নিয়েছিলাম, সেটা আমি বসিয়ে দিলাম। তো সব মিলিয়ে আজকের কেকের ডেকোরেশনটা কেমন হলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম। এই কেকটা হবে 1 পাউন্ডের মধ্যে, আর এই কেকটাকে আমি 1 পাউন্ড বেস দিয়ে 6 ইঞ্চি মোল্ডে বেক করে নিয়েছি। তারপরে কেকটা হয়ে যাওয়ার পর আমি রুমের স্বাভাবিক তাপমাত্রায় পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি। তারপরে সমানভাবে 3টা স্লাইসে কাট করে নিচ্ছি। বোর্ডটাকে পরিষ্কার করে নিয়ে বোর্ডের উপর সামান্য পরিমাণ ক্রিম দিয়ে দিচ্ছি, এতে করে বোর্ডের উপর কেকটা ভালোভাবে সেট হবে এবং ডেলিভারির সময় কেকটা থেকে সরে যাবে না। বোর্ডের উপরে চকলেট কেকের একটা লেয়ার বসিয়ে দিয়ে প্রথমেই ভালো মতো সুগার সিরাপ দিয়ে নিলাম। তারপর আমি পাইপিং ব্যাগের সাহায্যে ক্রিম দিয়ে দিলাম। ক্রিমটাকে মোটামুটি সমান করে নিয়ে ক্রিমের উপরে দিয়ে দিলাম চকলেট গানাশ। তারপরে আবার দ্বিতীয় একটা লেয়ার দিয়ে দিলাম। লেয়ারটা দিয়ে আমি ভালো মতো সুগার সিরাপ দিয়ে এই লেয়ারের উপরেও পাইপিং ব্যাগের সাহায্যে ক্রিম দিয়ে দিলাম। ক্রিমটাকে মোটামুটি সমান করে নিয়েই দিয়ে দিচ্ছি চকলেট গানাশ। চকলেট গানাশটাকেও এবার মোটামুটি সমান করে নিয়ে সাইডেও আমি সমান করে নিচ্ছি। উপরের লেয়ারটা দিয়ে সুগার সিরাপ দিয়ে আমি চকলেট গানাশ দিয়ে দিচ্ছি। চকলেট গানাশটা দিয়ে দেওয়া হলে অল্প একটু ক্রিম দিয়ে পুরো কেকটাকে আমি ক্রাম কোট করে নিব। লেয়ারগুলো যেন সমানভাবে বসে এই দিকে একটু খেয়াল রাখতে হবে। লেয়ারগুলো যদি সমানভাবে বসে কেকের ফিনিশিং দিতে অনেকটা সুবিধা হবে। তো আমি অল্প একটু ক্রিম দিয়ে কেকটাকে সুন্দর মতো ক্রাম কোট করে নিলাম। এই অবস্থায় আমি ফ্রিজে রেখে দিব 20 মিনিটের জন্য। ফ্রিজ থেকে আমি বের করে নিয়ে আমি পাইপিং ব্যাগের সাহায্যে একটা নজেল নিয়েছি, রোজ নজেল।
আমি দিয়ে ক্রিম দিয়ে দিই। আমি আমার প্রত্যেকটা ভিডিওতে সহজভাবে আমি যেভাবে কেক ডেকোরেশন করি সেভাবেই আপনাদের সাথে শেয়ার করি, যেন আমার পেজের অনেক নতুন আপু ভাইয়া আছেন যারা আমার ভিডিও থেকে একটু হলেও উপকৃত হয়। ভিডিও দেখে দেখে তারা বাসায় সুন্দর মতো প্র্যাকটিস করতে পারে এবং ভালো কেকে ফিনিশিং আনতে পারে। তারপরে এই তো কথা বলতে বলতে আমার ক্রিম দেওয়া হয়ে গেছে। এবার প্যালেট নাইফ দিয়ে উপরে আমি একটু সমান করে নিলাম। প্রথমেই উপরে ভালো মতো ফিনিশিং দেওয়ার দরকার নাই, মোটামুটি একটা ফিনিশিং হলেই সাইডে ভালো মতো ফিনিশিং দিয়ে নিব। সাইডে ভালোভাবে ফিনিশিং দেওয়া হলেই উপরে আমি আবার সমান করে নিব। প্যালেট নাইফ দিয়ে একটা করে টান দিব আর ক্রিমটাকে মুছে নিব। উপরে ফিনিশিং টানার সময় এই টিপস কিন্তু অবশ্যই ফলো করতে হবে। প্যালেট নাইফের সাথে ক্রিম থাকলে দেখা যাবে যে ভালো স্মুথ ফিনিশিংটা আসতে চাইবে না। ফিনিশিং দিয়ে কেকটাকে আমি সারা রাত ফ্রিজে রেখেছিলাম। হাতে যদি আপনাদের সময় না থাকে তাহলে কেকটাকে ফিনিশিং করে 20 মিনিটের জন্য ফ্রিজে রেখে ক্রিমটাকে সেট করে নেবেন। তারপর কেকের উপরে গানাশ দিয়ে দিবেন। এতে করে গানাশ দিলে গানাশটাকে ভালো মতো ছড়াতে পারবেন। ক্রিম যদি সেট না করেই ক্রিমের উপরে গানাশ দিয়ে দেন তখন ক্রিমের সাথে গানাশটা সরে সরে যাবে, চাইলেও সুন্দর মতো স্মুথ ফিনিশিংটা দিতে পারবেন। দেখতেই পেলেন প্যালেট নাইফের সাহায্যে আমি খুব সুন্দর মতো একটা টানে স্মুথ ফিনিশিং দিয়ে দিলাম। সাইডেও আমি প্যালেট নাইফের সাহায্যেই আমি ফিনিশিং দিয়ে দিলাম। বোর্ডের উপরে থাকা এক্সট্রা ক্রিমটা আমি প্যালেট নাইফের সাহায্যে তুলে নিচ্ছি। তারপর আমি ভালোভাবে তুলে নিয়ে বোর্ডটাকে মানে ক্লিন করে নিব, যেন সাইডে কোনো গানাশের দাগ না থাকে। পুরোপুরি বোর্ডটাকে আমি ক্লিন করে নিয়ে আমি বাকি ডেকোরেশনটা করে নিব। টিস্যুর সাহায্যে আমি বোর্ডটাকে সুন্দর মতো ক্লিন করে নিলাম। বোর্ডটাকে ক্লিন করে নিয়ে এই অবস্থায় আমি গানাশটাকে ফ্রিজে রেখে আগে ভালো মতো সেট করে নিব। এরপর সাবধানতার সাথে আমি কেকের উপরে টপারগুলো বসিয়ে দিব। টপার একবার বসিয়ে আবার সরিয়ে অন্য জায়গায় বসাতে গেলে গানাশের উপর দাগ পড়ে যাবে, তাই প্রথমবারই খুবই সাবধানতার সাথে বসিয়ে দিতে হবে। কেকের সাইডে আমি আগে থেকে গ্রেট করে রাখা হোয়াইট চকলেট দিয়ে দিলাম। উপরে কিছু টপার বসিয়ে দিলাম। তার নজেল দিয়ে ডিজাইন করে দিলাম। নিচের বর্ডার ডিজাইনটাও আমি এই নজেলের সাহায্যেই দিয়ে দিব।
কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আপনাদের জন্য মন থেকে অনেক অনেক দোয়া। আল্লাহ
আসসালামু আলাইকুম। এই কেকটা হবে 1 পাউন্ডের মধ্যে, আর এই কেকটাকে আমি 1 পাউন্ড বেস দিয়ে 6 ইঞ্চি মোল্ডে বেক করে নিয়েছি। তারপরে কেকটা হয়ে যাওয়ার পর আমি রুমের স্বাভাবিক তাপমাত্রায় পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি। তারপরে সমানভাবে 3টা স্লাইসে কাট করে নিচ্ছি। বোর্ডটাকে পরিষ্কার করে নিয়ে বোর্ডের উপর সামান্য পরিমাণ ক্রিম দিয়ে দিচ্ছি। এতে করে বোর্ডের উপর কেকটা ভালোভাবে সেট হবে এবং ডেলিভারির সময় কেকটা থেকে সরে যাবে না। বোর্ডের উপরে চকলেট কেকের একটা লেয়ার বসিয়ে দিয়ে প্রথমেই ভালো মতো সুগার সিরাপ দিয়ে নিলাম। তারপর আমি পাইপিং ব্যাগের সাহায্যে ক্রিম দিয়ে দিলাম। ক্রিমটাকে মোটামুটি সমান করে নিয়ে ক্রিমের উপরে দিয়ে দিলাম চকলেট গানাশ। তারপরে আবার দ্বিতীয় একটা লেয়ার দিয়ে দিলাম। লেয়ারটা দিয়ে আমি ভালো মতো সুগার সিরাপ দিয়ে এই লেয়ারের উপরেও পাইপিং ব্যাগের সাহায্যে ক্রিম দিয়ে দিলাম। ক্রিমটাকে মোটামুটি সমান করে নিয়েই দিয়ে দিচ্ছি চকলেট গানাশ। চকলেট গানাশটাকেও এবার মোটামুটি সমান করে নিয়ে সাইডেও আমি সমান করে নিচ্ছি। উপরের লেয়ারটা দিয়ে সুগার সিরাপ দিয়ে আমি চকলেট গানাশ দিয়ে দিচ্ছি। চকলেট গানাশটা দিয়ে দেওয়া হলে অল্প একটু ক্রিম দিয়ে পুরো কেকটাকে আমি ক্রাম কোট করে নিব।
লেয়ারগুলো যেন সমানভাবে বসে এই দিকে একটু খেয়াল রাখতে হবে। লেয়ারগুলো যদি সমানভাবে বসে কেকের ফিনিশিং দিতে অনেকটা সুবিধা হবে। তো আমি অল্প একটু ক্রিম দিয়ে কেকটাকে সুন্দর মতো ক্রাম কোট করে নিলাম। এই অবস্থায় আমি ফ্রিজে রেখে দিব 20 মিনিটের জন্য। ফ্রিজ থেকে আমি বের করে নিয়ে আমি পাইপিং ব্যাগের সাহায্যে একটা নজেল নিয়েছি, রোজ নজেল, আমি দিয়ে ক্রিম দিয়ে দিই। আমি আমার প্রত্যেকটা ভিডিওতে সহজভাবে আমি যেভাবে কেক ডেকোরেশন করি সেভাবেই আপনাদের সাথে শেয়ার করি, যেন আমার পেজের অনেক নতুন আপু ভাইয়া আছেন যারা আমার ভিডিও থেকে একটু হলেও উপকৃত হয়। ভিডিও দেখে দেখে তারা বাসায় সুন্দর মতো প্র্যাকটিস করতে পারে এবং ভালো কেকে ফিনিশিং আনতে পারে। তারপরে এই তো কথা বলতে বলতে আমার ক্রিম দেওয়া হয়ে গেছে। এবার প্যালেট নাইফ দিয়ে উপরে আমি একটু সমান করে নিলাম। প্রথমেই উপরে ভালো মতো ফিনিশিং দেওয়ার দরকার নাই, মোটামুটি একটা ফিনিশিং হলেই সাইডে ভালো মতো ফিনিশিং দিয়ে নিব। সাইডে ভালোভাবে ফিনিশিং দেওয়া হলেই উপরে আমি আবার সমান করে নিব। প্যালেট নাইফ দিয়ে একটা করে টান দিব আর ক্রিমটাকে মুছে নিব। উপরে ফিনিশিং টানার সময় এই টিপস কিন্তু অবশ্যই ফলো করতে হবে। প্যালেট নাইফের সাথে ক্রিম থাকলে দেখা যাবে যে ভালো স্মুথ ফিনিশিংটা আসতে চাইবে না। ফিনিশিং দিয়ে কেকটাকে আমি সারা রাত ফ্রিজে রেখেছিলাম। হাতে যদি আপনাদের সময় না থাকে তাহলে কেকটাকে ফিনিশিং করে 20 মিনিটের জন্য ফ্রিজে রেখে ক্রিমটাকে সেট করে নেবেন। তারপর কেকের উপরে গানাশ দিয়ে দিবেন। এতে করে গানাশ দিলে গানাশটাকে ভালো মতো ছড়াতে পারবেন। ক্রিম যদি সেট না করেই ক্রিমের উপরে গানাশ দিয়ে দেন তখন ক্রিমের সাথে গানাশটা সরে সরে যাবে, চাইলেও সুন্দর মতো স্মুথ ফিনিশিংটা দিতে পারবেন। দেখতেই পেলেন প্যালেট নাইফের সাহায্যে আমি খুব সুন্দর মতো একটা টানে স্মুথ ফিনিশিং দিয়ে দিলাম। সাইডেও আমি প্যালেট নাইফের সাহায্যেই আমি ফিনিশিং দিয়ে দিলাম। বোর্ডের উপরে থাকা এক্সট্রা ক্রিমটা আমি প্যালেট নাইফের সাহায্যে তুলে নিচ্ছি। তারপর আমি ভালোভাবে তুলে নিয়ে বোর্ডটাকে ক্লিন করে নিব, যেন সাইডে কোনো গানাশের দাগ না থাকে। পুরোপুরি বোর্ডটাকে আমি ক্লিন করে নিয়ে আমি বাকি ডেকোরেশনটা করে নিব। টিস্যুর সাহায্যে আমি বোর্ডটাকে সুন্দর মতো ক্লিন করে নিলাম। বোর্ডটাকে ক্লিন করে নিয়ে এই অবস্থায় আমি গানাশটাকে ফ্রিজে রেখে আগে ভালো মতো সেট করে নিব। এরপর সাবধানতার সাথে আমি কেকের উপরে টপারগুলো বসিয়ে দিব। টপার একবার বসিয়ে আবার সরিয়ে অন্য জায়গায় বসাতে গেলে গানাশের উপর দাগ পড়ে যাবে, তাই প্রথমবারই খুবই সাবধানতার সাথে বসিয়ে দিতে হবে।
কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আপনাদের জন্য মন থেকে অনেক অনেক দোয়া। আল্লাহ হাফেজ।
আপনিও আপনার ইফতারিতে সুন্দর এই কেক আইটেম রাখতে পারেন।
আসসালামু আলাইকুম।
চকলেট কেকগুলো করতে বরাবরই আমার ভালো লাগে, নিজেকে কন্ট্রোল করতেও একটু কষ্ট হয়, তবুও আমার কাছে ভীষণ ভালো লাগে। আর আমার পেজের চকলেট কেক টেস্ট করে আলহামদুলিল্লাহ সবাই অনেক ভালো রিভিউ দেয়। এই কেকটা আমি যে আপুর জন্য রেডি করছিলাম, আপু আমার নিউ কাস্টমার ছিল, আর আপু সন্দিহান ছিল কেকের টেস্ট নিয়ে যে কেকের টেস্ট কেমন হবে। আপুর বাজেট নিয়ে কোনো প্রবলেম ছিল না, কিন্তু আপু আমাকে বলে দিয়েছিল যে আপু কেকের টেস্ট যেন ভালো হয়। আমি বলেছিলাম যে আপু এটা আমার উপর ভরসা রাখতে হবে, কারণ আমি তো আমার প্রোডাক্ট সম্পর্কে ভালোই বলবো, কিন্তু এটা বাদবাকিটা তো আপনাকে টেস্ট করে আপনাকে বলতে হবে যে কেমন। তো যাই হোক, আমি কাজটা কমপ্লিট করে হচ্ছে যে আপুর কাছে ঠিকঠাক মতো পৌঁছে দেওয়ার পর আপু কি রিভিউ দিয়েছে সেটা আমি একটু পরে জানাচ্ছি।
আমাদের পেজের অনেক নতুন কাস্টমার এসেই প্রথমে জানতে চান যে কেক ফ্রেশ হবে কিনা, কেকের টেস্ট কেমন হবে।
তো আমি একটা একটা করে উত্তর দিচ্ছি যে প্রথমত যে আমরা কেক অর্ডার নিয়ে তারপরে আমরা কেকটা মেক করি, তো 100% আপনি কেকটা ফ্রেশ পাবেন। দ্বিতীয়ত টেস্ট, আসলে মুখের টেস্ট এক একজনের এক এক রকম, তো আপনার টেস্ট কেমন সেটা তো আমি জানি না, তবে আমার কেকের টেস্ট তো আমার কাছে আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগে এবং যে আপুরা বা ভাইয়ারা করেছেন তো সবাই আলহামদুলিল্লাহ অনেক ভালো রিভিউ দিয়েছেন। আর আপনার টেস্টের কথা যদি আমি বলি তাহলে সেটা আমার উপর ভরসা রাখ, আর আপনি টেস্ট করেই আপনি বলতে পারবেন যে টেস্টটা কেমন।
আপনারা যারা নতুন কাস্টমার আছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই যে আমাকে পার্সোনালি জিজ্ঞাসা না করে আপনারা অবশ্যই আমাদের পেজের রিভিউগুলো ভালোভাবে আগে দেখে নেবেন, তারপর আমার উপর ভরসা করতে হবে এবং আমাকে বিশ্বাস করেই আমার কাছে অর্ডার করতে হবে। কেকের টেস্ট কেমন বাদ বাকি এটা আপনাকে টেস্ট করে জানাতে হবে, আপনি আমাকে জানাবেন যে কেকের টেস্ট কেমন ছিল।
আপনার পরিবারের প্রিয় মানুষের বিশেষ দিনটিকে আরও বিশেষভাবে উদযাপন করার জন্য আমাদের কাছ থেকে যে কোনো কেক কাস্টমাইজড করে নিতে পারবেন ইনশাল্লাহ। আমরা বগুড়া সদর এবং সদরের আশেপাশের কিছু কিছু উপজেলাতেও লোকেশন অনুযায়ী চার্জ রেখে হোম ডেলিভারি করে থাকি।
বাইরে যেহেতু অনেক গরম পড়েছে তো হুটহাট লোডশেডিং হয়ে যায়, এই জন্য ইমার্জেন্সি অর্ডার আর আমরা বর্তমান নিচ্ছি না। আপনি আপনার পছন্দের যে কোনো ডিজাইন আমাদের কাছ থেকে করে নিতে পারবেন, অবশ্যই আপনাকে সময় হাতে নিয়ে কেকটা অর্ডার করতে হবে।
আচ্ছা, তো এবার আসি এই কেকের টেস্ট সম্পর্কে। আপু যেহেতু আপুর বাসার কোনো অকেশন উপলক্ষে নেয়নি, আপু ইফতারের পর টেস্ট করার জন্য আপু কেকটা নিয়েছিল। তো আলহামদুলিল্লাহ আপু ভীষণ খুশি ছিল। তো আপু কেকটা টেস্ট করে আমাকে জানিয়েছিল যে আপু আপনার কেকের টেস্ট এত অনেক মজা লেগেছে আর ডেকোরেশন ছিল আমার মনের মতো, কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ খুব ভালো লেগেছে।
আর আপু কেকটা আমাকে বিকালের দিকেই অর্ডার করেছিল এবং সন্ধ্যার পর নিতে চেয়েছিল, মানে সময় আমার হাতে খুবই অল্প ছিল, কিন্তু আমি যেহেতু ফ্রি ছিলাম তো আপুর অর্ডারটা নেই এবং কাজটা করে দেই।
তো আলহামদুলিল্লাহ আপু আমাদের সার্ভিসে অনেক হ্যাপি ছিল এবং আপু নেক্সট টাইম ইনশাল্লাহ আমাদের কাছ থেকে কেক পারচেস করবে এই আশা আমাদেরকে দিয়ে।
আমার পেজের অ্যাক্টিভ মেম্বার ভাই এবং বোনদের প্রতি আমার অনেক অনেক ভালোবাসা। আপনাদের ভালোবাসা এবং সাপোর্ট আমাকে কাজ করার অনুপ্রেরণা যোগায়, তো আপনাদের কাছে আমি অনেক কৃতজ্ঞ।
আপনাদের ভালোবাসা এবং সাপোর্ট আমাকে চলার পথ সহজ করে দেয়।
সবাই ভালো থাকবেন, আমারও আমার পরিবারের জন্য আপনারা দোয়া রাখবেন। আপনাদের জন্য মন থেকে অনেক অনেক দোয়া।
আসসালামু আলাইকুম। অনেকেই আমাকে অনেক সময় ইনবক্স করে থাকেন যে আপু আমি ঘরে বসে কিছু করতে চাই, কি করব বা আমি কি দিয়ে কি শুরু করতে পারি। আসলে কি দিয়ে কি শুরু করতে পারি বা আপনি কি করতে পারেন এটা তো প্রথমত আপনিই জানবেন। অনেকেই আসলে আমাকে ইনবক্স করে থাকেন, তো আমি সবের মেসেজের রিপ্লাই তো ওভাবে দেওয়া হয় না। আমি ভাবলাম আজকের ভিডিওতেই আমি নতুনদের জন্য কয়েকটি কথা বলবো। আপনি কি দিয়ে শুরু করবেন এটা আসলে আপনিই ভালো বুঝবেন, কোন কাজটা আপনি ভালো পারেন বা কোন কাজটা আপনার করতে স্বাচ্ছন্দ্য বোধ হয়, যেটা আপনি কন্টিনিউ করতে পারবেন, আপনি সেই কাজটাকেই সিলেক্ট করবেন এবং সেভাবেই শুরু করবেন। আর যারা নতুনরা অনেকেই ইনবক্স করেন যে আপু আমি কেকের কাজ শুরু করব, কিভাবে করতে পারি, কিভাবে বিজনেস করব, কিভাবে বিজনেস করলে আমি আগাতে পারবো, কিভাবে ঘরে থেকেই অনলাইনের মাধ্যমে আমি বিজনেস করে আমি নিজে কিছু করতে পারবো, নিজের উপর নিজে নির্ভরশীল হতে পারবো, পরিবারের উপর অর্থনীতি ভালো লাগছে না, তো তাদের জন্য আমার পরামর্শ যে আপনি যে যে কাজটা যেটা করতে আপনার ভালো লাগে আপনি সেই কাজটা নিয়েই শুরু করেন। কেকের কাজটা যারা করতে চাচ্ছেন, প্রথমত আমি বলবো যে আপনাদের যাদের অনেক ধৈর্য বেশি তারাই কেকের কাজটাতে আসবে। আমার করা কাজ দেখে হয়তো ভিডিও দেখে হয়তো ভাবছেন যে 2 মিনিটে 3 মিনিটে কাজ করছে, ভালোই তো লাগছে, শুরু করি। না, এভাবে হবে না। কারণ একটা ভিডিও এডিটিংয়ের পেছনে যে কতগুলো পরিশ্রম থাকে এগুলো আসলে অফ ক্যামেরাই থেকে যায়। এই কেক মেকিং থেকে শুরু করে কেক ডেকোরেশন এবং ডেলিভারি ম্যান এবং কাস্টমার পর্যন্ত পৌঁছাতে অনেকগুলো ধাপ আপনাকে সামলাতে হবে এবং এই সবগুলোই করতে হবে আপনাকে খুবই ধৈর্যের সাথে। এই প্রফেশনে এসে আপনাকে কখনো ধৈর্যহারা হওয়া যাবে না। ধৈর্যের সাথে শুরু থেকে শেষ পর্যন্ত আপনাকে কাজ করতে হবে। অর্থাৎ আমি বলতে চাই যারা কেকের কাজ করতে চান তাদেরকে অনেক ধৈর্য থাকতে হবে। তো দ্বিতীয়ত আপনাকে হচ্ছে আপনার সময়, মনোযোগ, ভালোবাসা দিতে হবে। যে কোনো কাজে আপনি যদি ভালোবাসা দিয়ে করেন তাহলেই আপনি ভবিষ্যতে কিছু করতে পারবেন। দায় সারা কাজ করে যে শুধু অর্থ উপার্জনের জন্য যদি আপনি কাজ করতে চান, যে কোনো কাজই কেন, আপনি শর্টকাটভাবে কোনো উপায়েই আপনি টাকা উপার্জন করতে পারবেন না। যদি ভালোবাসার সময় এবং শ্রম কোনোটাই না দিতে পারেন, শর্টকাটভাবে কোনো বুদ্ধি এমন কোনো পৃথিবীতে উপায় নাই যে আপনি সেই উপায়ে শর্ট উপার্জন করবেন।
নাই,
বা শর্টকাট উপায়ে যদি আপনি উপার্জন করতেও পারেন সেটা হবে খুব অল্প সময়ের জন্য, ক্ষণিকের জন্য। দীর্ঘস্থায়ী যদি আপনি সৎ পথে হালাল পথে উপার্জন করতে চান তাহলে অবশ্যই আপনাকে সময়, ধৈর্য, শ্রম দিয়েই উপার্জন আপনাকে করতে হবে। লেগে থাকলে আসলে সব কিছুই সম্ভব, কারণ আমিও 2 বছর আগে কিন্তু এই অবস্থানে ছিলাম না। আমি আমার সময়, শ্রম, পরিশ্রম দিয়েই আস্তে আস্তেই করে আমি এই জায়গায় এসে, এই জায়গায় আসার জন্য আমার প্রথমত আমার পরিশ্রম ছিল, তারপর আমি আমার অভিজ্ঞতা আমি কাজে লাগাতে পেরে, আমার ধৈর্য ছিল, তারপর আমার পরিবারের তো ফুল সাপোর্ট ছিল। প্রথমত আমার মা আমাকে অনেক সাপোর্ট করে, আমার হাজবেন্ড আমাকে খুব সাপোর্ট করে, সাপোর্টগুলোর জন্যই কিন্তু আমি টিকে আছি। তো আপনার মনোবল আপনার সহজ করবে, আপনি কাজে আগাতে পারবেন। আর আপনার পরিবারের লোকজন যদি আপনার সেই কাজ, তাহলে খুব মসৃণভাবে আপনি সেই কাজটা নিয়ে আগাতে পারবেন। তো এই ছিল নতুনদের জন্য কিছু কথা। এই কাজটাই করেন না কেন সেটা ভালোবেসে করতে হবে। সবার জন্যই শুভকামনা। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
1 পাউন্ডের একটা চকলেট কেক আগে থেকেই আমি ক্রাম কোট করে ফিনিশিং দিয়ে ফ্রিজে রেখে ক্রিমটাকে ভালোভাবে সেট করে নিয়েছি। এখন উপরে কুসুম গরম অবস্থায় থাকা চকলেট গানাশটাকে আমি পাইপিং ব্যাগের সাহায্যে দিয়ে দিচ্ছি। পাইপিং ব্যাগের সাহায্যে দিয়ে দিলে হয় কি, চকলেট গানাশটাকে সব দিকে সমানভাবে দেওয়া যায়, সুন্দর মতো ড্রিপিং করা যায়। আমার কাছে এভাবেই সুবিধা হয়। যারা নতুন তারা এইভাবেই দিতে পারেন, এতে করে আপনার গানাশটা সব দিকে সমানভাবে ড্রেপিং হবে, অতিরিক্ত গানাশ নষ্ট হবে না, অল্প সময়েই উপরে স্মুথ ফিনিশিংটা করে দিতে পারবেন। কেক ভালো মতো ফ্রিজে রেখে সেট করে গানাশ ড্রিপিং করলে গানাশটা সাথে সাথে ক্রিমের সাথে সেট হয়ে যায়। আবার কেকটা এত বেশি সফট হয়ে থাকে যে চকলেট টপারগুলো আপনি সুন্দর মতো
বসাতে পারবেন, এতে করে টপারগুলো আর ভেঙে যাবে না। তাছাড়াও এই যে আমি আর একটা টিপস দেখিয়ে দিচ্ছি যে আপনারা চাইলে অনেক সময় দেখা যায় যে সময় হাতে থাকে না, কেকটা রেডি করেই টপার বসাতে হয়। ওই সময় দেখা যায় টপারগুলো কেক শক্ত থাকে প্রথম অবস্থায়, বসাতে গেলে টপারটা ভেঙে যেতে পারে। ওই সময় আপনারা এইভাবে নাইফ দিয়ে হালকা একটু টপার বসানোর মতো জায়গা করে নেবেন, তারপর টপারগুলো সেট করে নেবেন, এতে করে টপারগুলো আর একদম ভেঙে যাবে না। গরমের মধ্যে অনেক সময় দেখা যায় টপারগুলো হাত দিয়ে ধরলেই টপারগুলো ভেঙে যেতে থাকে, তখনও কিন্তু আপনারা এই টিপসটা ফলো করতে পারেন। আমার এই টাইপের ডিজাইনের কেক অনেক করা হয়েছে, আমার করা এই ডিজাইনটা অনেক আপুরাই বেশি পছন্দ করেছেন। তো এই কেকটাও একজন আপুই অর্ডার করেছিলেন তার বন্ধুকে গিফট করার জন্য। তো উপরে টপারগুলো বসিয়ে দিয়ে আমি সাইড দিয়ে চকো চিপস দিয়ে দিচ্ছি, আর এক পাশে দিয়ে দিব গোল্ডেন সুগার বল। এই তো আমার সিম্পল কেক ডেকোরেশন। এই টাইপের কেক ডেকোরেশনগুলো কিন্তু দেখতে যেমন সুন্দর লাগে, খেতেও কিন্তু অনেক বেশি ইয়াম্মি।